এটার প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা ভাই, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যশোরের করই কাঠের 10 বছর গ্যারান্টি আছে ভাই।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অনলাইনে প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট আছে ভাই।
মেমোতে থাকবে। ডিজাইন না, এটা অন্য কিছুর ভাই। ডিজাইন করতে তো এক সপ্তাহ টাইম লেগে গেছে মনে হয়।
ডিজাইন সম্পূর্ণ সব হাতের কাজ কিন্তু ভাই, পদ্ম ডিজাইনের খালতো ভাই।
মানে সুন্দর ডিজাইন কিন্তু
ডিসকাউন্ট প্রাইস মাত্র ৮,৫০০ টাকা ভাই, 20 বছরের গ্যারান্টি থাকবে ভাই। আকাশমণি কাঠের মাল, এই একটা আপেল মডেল।
ভাই রে ভাই, আপেল শুনছি হয় বাগানে, আর চলে আসছে আপনার খাটে।
হ্যাঁ, আপনি অগ্রিমের কোনো সিস্টেম নাই, আপনি মন চাইলে 500 টাকা অ্যাডভান্স করবেন ব্যাস।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই? এ তো রং মানিস কিছু করেন না ভাই,
রং বার্নিশ কিছু করি নাই, ঠিক আছে, রং বার্নিশ করে দেবো ভাই।
আনকমন ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা লাভ ডিজাইনের ভিতরে রুইতন ব্রিক, কর্নার ড্রেসিং প্লাস আলমারি ডিজাইন। এই যে দেখেন ভিতরে দেখেন, এই যে একটা আছে যশোর কড়ই কাঠের ভিতরে, পুরো শাড়ি সলিড কাঠের ভিতরে ভাই।
কি বলেন ভাই, একের ভিতর দুই ভাই। এই সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাদত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে নতুন নতুন কালেকশন আনতে ভাই।
জি ভাই, জি অনেক কালেকশন আছে ভাই, সব new collection বড় ভাই।
সম্পূর্ণ তো নতুন নতুন কালেকশন হবে ভাই। দেখেন আপনি যেটা নেবেন শুধু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনশট দিলে কিন্তু সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু চলে যাবে আপনাদের বাড়িতে।
জি জি,
ভাই প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া ট্রেনের মসজিদ, মামা ভাগনা ফার্নিচার মার্ট,
মামা ভাগনা ফার্নিচার মার্ট। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। জি, আজকে আকাশমণি কাঠের খাট দিয়ে শুরু করি।
এবারে শুরু করতে চাচ্ছেন কোনটা দা? আকাশমণি কাঠের হবে এটা,
জি, এই যে একটা খাট আছে আপনার আকাশমণি কাঠের, ঠিক আছে, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে,
হ্যাঁ জি, এখানে মেশিনের কোনো কারুকার্য নেই, যা আছে সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো হাতে নকশা করা থাকবে। এটা তো 6 feet by 7 feet king সাইজের।
6 feet by 7 feet কিং সাইজের, সিম্পলের ভিতরে, যে সেমি বক্স সিস্টেম।
দেন লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতর, হেড সাইডে কিন্তু ভরপুর কাজ করা থাকবে।
হ্যাঁ, সেমি বক্স সিস্টেম।
আমাদের ভিউয়ার্স চাইলে তো ফুল বক্সও নিতে পারবে, কোনো সমস্যা নেই, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই কোনো। হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলেই হবে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
দেন চয়েস করবেন আপনারা, একটা স্ক্রিনশট দিবেন, ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
জি আপনাদের বাড়িতে। জি, এটা 20 বছর গ্যারান্টি হবে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ওয়ারেন্টি কি করবেন, লিখিত গ্যারান্টি হবে 20 বছরের, ডাইরেক্ট গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়বে 21,500 টাকা।
এত সুন্দর খাট মাত্র 21,500 টাকা।
21,500 টাকার সাথে 20 বছর গ্যারান্টি আছে। আমাদের প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট আছে ভাই।
তারপরে আজকের ভিডিও দেখে কল করলে ডিসকাউন্ট দিয়ে দেবেন।
ডিসকাউন্ট ভাই 2000 টাকা ডিসকাউন্ট বড় ভাই।
কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? দেখেন শীতের কিন্তু গরম অফার চলতেছে মামা ভাগনা ফার্নিচার মার্টে, 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 19,500 টাকা।
জি, তাহলে রেট পড়লো কত? মাত্র 19,500 টাকা। কত বললো ভাই? 19,500 টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
কি বলেন, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
আপনি অগ্রিমের কোনো সিস্টেম নাই, আপনি মন চাইলে 500 টাকা অ্যাডভান্স করবেন ব্যাস।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, শিওর হওয়ার জন্য যে আমি আপনার মালটা দিতেছি, আপনি আমার কাছ থেকে নিতেছেন, একটা মেমো করার জন্য গ্যারান্টেড হিসেবে আমাকে 500 টাকা দিবেন।
জি জি অবশ্যই। বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন,
লক্ষ লক্ষ টাকার মাল আপনার যা মন চায় আপনি নিয়ে মাল হাতে বুঝে পায় আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, সম্পূর্ণ টাকা।
সম্পূর্ণ টাকা। পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, কলস মডেল হবে, ডিজাইন না এটা অন্য কিছু ভাই, ডিজাইন করতে তো এক সপ্তাহ টাইম লেগে গেছে মনে হয়।
পিছনে একটা আছে, এই যে কলস গোলাপের ভিতরে এটা ডিজাইন হবে সম্পূর্ণ, সব হাতের কাজ কিন্তু ভাই, সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনের কোনো স্পর্শ নাই।
এগুলো হাতে কারু কাজ করা থাকবে। এটা তো 6 ফিট বাই 7 ফিট লেগ।
6 feet by 7 feet. এটা যে কালারটা যে দেখতেছেন না ভাই, কালার কিন্তু এটাই শেষ না, এটা আরেকটা কালার আছে, একবারে ফিনিশিং চকচক করব।
জি জি, আরো ফিনিশিং হবে। দেখেন আপনাদের মন মতো কিন্তু ফিনিশিং রং মানে ভাইরা করে দিবে, শুধু সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
জি জি, যার যেটা পছন্দ হয় খালি কষ্ট করে স্ক্রিনশট রাখবেন তাইলে।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসও একই পড়বে ভাই, 21,500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট করে 19,500 টাকা।
একই পড়বে, এবং সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ, মাত্র 500 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, খালি ঘরে বসে মাল পছন্দ করবেন আমি পাঠাই দিব।
দেখেন শুধু পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবে সাদত ভাই।
জি, এই যে একটা আছে কলস ডিজাইনের।
কলস ডিজাইন হবে ভাই রে ভাই, দেন কয় ইঞ্চি ফিটনেস হবে ভাই এটা?
জি, এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই, সলিড কাঠের ভিতরে, কোনো আপনার চাপচুপ লাগানো নাই, যা আছে সম্পূর্ণ হাতে খোদাই কাজ করা, শাড়ি কাঠের ভিতরে, 20 বছর গ্যারান্টি আছে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে, শাড়ি কাঠের ভিতরে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকে কিন্তু ভাইরা।
জি জি জি, সিম্পল হবে।
দেখেন লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতর, হেড সাইডটা কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
জি, এটাও কিন্তু আপনার সেম রেটের ভিতরে ভাই, 21,500 থেকে 19,500, 2000 টাকা ডিসকাউন্ট, দামাকা ডিসকাউন্ট পড়বে, 2000 টাকা ডিসকাউন্ট।
এটার প্রাইস কত ভাই? দেখেন আজকে আর কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, 2000 টাকা ডিসকাউন্ট খাট কিনতে পারবেন। একটা আপেল মডেল ভাইয়া, ভাই রে ভাই আপেল শুনছি হয় বাগানে, আর চলে আসছে আপনার খাটে।
এই একটা আপেল মডেল, হ্যাঁ খাটে,
500 টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনাদের বেডরুমে।
হ্যাঁ অবশ্যই।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা সারা বাংলাদেশ।
19,500 টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি পাতে থাকবে সারা বাংলাদেশ। ভাই খাটের পিছনে কি দিচ্ছেন আপনারা?
ভাই অনেকে কয় যে আকাশমণি কাঠ দিছি না চাম্বুল কাঠ দিছি না কড়ি কাঠ দিছি, কিভাবে বুঝুম, ঠিক আছে?
এই দেখেন, জি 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 জি,
চিনার জন্য আর কি অপশনটা রেখে দিছি।
আমাদের ভিউয়ার্সরা তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আমার দোকানে নিতে পারেন, আপনার বাড়িতে যখন মালটা যাইবো আপনি চাইলে মিস্ত্রি রেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডাইরেক্ট কিন্তু কাঠ, পিছনে কিন্তু কাঠ, সামনে কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই কিন্তু কাঠ
একবারে অল এভরিথিং যা আছে এভরিথিং কাঠ, এবং পিছনে কালার ছাড়া রেখে দিছি, কাঠ চেনার অপশন, চেনার জন্য রং করে নিতে পারেন, আপনি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চেনার জন্য। চাইলে আপনারা রং করে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কোনো সমস্যা নাই। এই যে আরেকটা কাঠ দেখতে পাচ্ছিলাম, সোজা মডেল ভাই।
এই একটা আছে স্ট্যান্ডার্ডের ভিতরে ভাই, অনেকে তো সবকিছু উঁচু মুচু পছন্দ না, ঠিক আছে?
জি জি জি, স্যাম্পলের ভিতর যারা চায় তারা কিন্তু এটা নিতে পারে।
সিম্পলের, হ্যাঁ সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে এইটাও কিন্তু আপনার সেম দাম পড়বে।
স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস হবে, এটাও সেম দাম পড়বে 19,500 টাকা।
হ্যাঁ গর্জিয়াসের ভিতরে সেম দাম পড়বে ভাই 19,500 টাকা, এটাও 2000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
তার মানে এটাতেও 2000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। আজকের কিন্তু শীতের গরম অফার দিচ্ছে মামা ভাগনা ফার্নিচার মার্ট থেকে, ধামাকা ডিসকাউন্ট চলবে কিন্তু, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ। এই যে একটা আছে পদ্ম ডিজাইনের খালতো ভাই, পদ্ম ডিজাইনের খালতো ভাই।
এই যে একটা মানে সুন্দর ডিজাইন কিন্তু, পদ্ম ডিজাইনের খালতো ভাই, ভাই রে ভাই মাথা নষ্ট ডিজাইন দেখলেই কিন্তু।
জি,
দেখেন অনেক সুন্দর কিন্তু কারিগর করা থাকবে।
এটা কিন্তু আরো গ্লেজ হবে ভাই, আরো গ্লেজ করে দেব।
আরো গ্লেজ করে দিবেন, দেখেন অর্ডারটা কনফার্ম হলে কিন্তু আরো গ্লেজ করে দিবে,
আমার একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমার ভিউয়ার্সদের কাছে, ঠিক আছে, যার যেটা পছন্দ হবে যদি মাল নিতে চান খালি স্ক্রিনশটটা রেখে দিবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, খালি পাঠিয়ে দিবেন আপনার পছন্দের মালটা ইনশাআল্লাহ আশা করি আপনার বাড়িতে যাইব ইনশাআল্লাহ।
আপনার বাড়িতে চলে যাবে। বাদ বাকি টাকা কিন্তু আপনারা ওখান থেকে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, খালি 500 টাকা অ্যাডভান্স করবেন, বা মাল আপনার বাড়িতে যে পৌঁছে মাল হাতে বুঝে পায় ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
বাদ বাকি টাকা দিয়ে দিবে। এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এই একটা আছে আপনার যশোরের কড়ই কাঠের ভিতরে ভাই, যশোরের কড়ই কাঠের 10 বছর গ্যারান্টি আছে ভাই।
কড়ুই কাঠের, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে।
অনলাইনে বিজনেস করি, যশোরের কড়ই কাঠ অনেকে 20 বছর গ্যারান্টি দেয় ভাই, সেটা কিন্তু কার্যকরী হয় না।
জি জি,
কথা কি কিছু বুঝছেন? আপনি 10 বছর ব্যবহার করতে পারলে আপনি মনে থাকবে না যে কোন জায়গা থেকে কিনছেন আর কয় টাকাতে কিনছেন।
অবশ্যই অবশ্যই।
এটা রেট ডিসকাউন্ট প্রাইস মাত্র 8,500 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 8,500।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মাত্র 8,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, রেট মাত্র ৮,৫০০ টাকা। এই যে একটা মাল আছে, হ্যাঁ এটা লাভ ডিজাইনের ভিতরে রুইতন ব্রিং।
এই একটা ভাই একদম আনকমন ডিজাইন ভাই, যে ভালোবাসা লাভ খাট ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
হ্যাঁ ভাবি যদি রাগ করে খালি এই যে লাভটা দেখাই দেবেন ভাবিরে, তাহলে কি হ্যাঁ ভালোবাসা থাকবে ভরপুর।
এই খাট ঘরে থাকলে ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর। এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 13,500 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
13,500 টাকা এবং গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এই যে আরেকটা সোজা মডেল ভাই, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস,
এই যে একটা খাট আছে এখানে রুইতন ডিজাইনের ভিতরে, জি এটা হট্টনের রুইতন বলেন, স্কার্ট টেক্কা বলেন, যেটাই বলেন, ঠিক আছে, সেই ডিজাইনে করে দেবে, কোনো সমস্যা নেই।
সেই ডিজাইনই করে দেওয়া যাবে। আপনি শুধু চয়েস করুন, ফার্নিচার দিবেন শাহাদত ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ আমি দিব, অসুবিধা নেই। জি জি, এটার প্রাইস মাত্র 11,500 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এগুলো প্রাইস কত ভাই? এই যে আরেকটা ভাইয়া,
এটা তো আমাদের দোকান মনে করেন যাই আছে মাল তো এখানে সব রাখতে পারতেছেন। আপনার ডাইনিং টেবিল, সোফা, ঠিক আছে, আলমারি, আপনি যার যেটা প্রয়োজন যেই কোনো মাল আপনি বলবেন, আমি আপনি দেখাইতে পারবেন, কারণ এক দোকানে তো সব রাখা সম্ভব না।
জি জি জি, তার মানে আপনাদের এছাড়াও আরো হিউজ পরিমাণ কালেকশন আছে গোডাউনে।
জি জি, মাত্র 11,500 টাকা ভাই।
এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই? এই যে পিছনে আরেকটা দেখতেছিলাম ভাই,
এই যে একটা আছে সলিড কাঠের ভিতরে ভাই, 2.5 ইঞ্চির ভিতরে, রং বার্নিশ কিছু করি নাই, ঠিক আছে, রং বার্নিশ করে দেবো ভাই।
সলিড কাঠ এটা, এ তো রং মানিশ কিছু করেন না ভাই। ও রং মানিশ করে দেবেন অর্ডার।
একবার 2.5 ইঞ্চি সলিড। লেগ সাইডটা আছে না ভাই, লেগ সাইড আলগিস করতে দুইজন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এত ওজন ভাই রে ভাই, ডাইরেক্ট কাঠ দিয়ে দিচ্ছেন।
জি, সলিড কাঠ তো ভাই, জি ডাইরেক্ট কাঠ দেওয়া।
এগুলো কত ভাই?
এটার প্রাইস মাত্র 17,500 টাকা ভাই।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন আপুদের কেরাস,
জি, এটা কর্নার ড্রেসিং প্লাস আলমারি, জি জি, প্লাস আলমারি ডিজাইন। এই যে দেখেন ভিতরে দেখেন অনেক অপশন আছে ভিতরে।
কি বলেন ভাই, একের ভিতর দুই। দেখেন ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আর আলমারি কিনতে হচ্ছে না, বাইরে সেলফ করে দিছে, গোপন ড্রয়ার দিছে, পাল্লাও দিয়ে দিছে।
হ্যাঁ জি জি, আপনি ভিতরে অনেক ই আছে। এই যে এখানে আপনার এই ফুলদানি সাজা রাখতে পারবেন, বেলকনি আছে সাইডে। এই যে আছে না ভাই,
এটা কি পায়া দিছেন না গাছ লাগাই দিছেন ভাই?
একটা গাছ লাগাই দিছি ভাই। আবার অনেকে মনে করতে পারে মোটা দেখে ভিতরে বুঝি ফাঁপা টাপা আছে কিনা, না ফাঁপা না, একবার যা আছে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
দেখেন একটা, জি জি, এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 16,500 টাকা ভাই, 16,500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
16,500 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের এক টাকাও লাগবে না, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন
এক টাকাও লাগবে না, খালি মাল পছন্দ করবেন আর আমি পাঠাই দেবো। 20 বছরের গ্যারান্টি থাকবে ভাই, আকাশমণি কাঠের মাল, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে। এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই একটা আছে কড়ই কাঠের ভিতরে সাড়ে ডেসিন আর কি, হ্যাঁ পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন আপনি।
শাড়ি ড্রেস, এটা লং মিরর থাকবে।
এটা এখনো কমপ্লিট করে নেই, অবশ্য কারখানা থেকে আসছে, এখনো কমপ্লিট করি নেই।
জি জি, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, রং মানিশ তো করেই দিবেন আপনারা।
রং বার্নিশ গ্লাসগুলো আছে, এভরিথিং সবকিছু কমপ্লিট করে দেবো, আপনি নিয়ে খালি ঘুমাইবেন।
প্রাইস কত রাখতেছেন? জি,
প্রাইসটা মাত্র 12,500 টাকা ভাই,
কি বলেন ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,500 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দিচ্ছেন 64 জেলায়।
সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, 64 জেলা যেই কোনো জায়গায় নেবেন।
এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, একটা গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে যশোরের কড়ই কাঠের ভিতরে। হ্যাঁ এটা এখনো কারুকাজ শেষ হয় নাই, একটা গোপন ডয়ার আছে এখানে, এখানে একটা পাল্লা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
দেখেন পাল্লার ভিতর কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, খেতা কম্বল সবকিছু কিন্তু রেখে দিতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 13,500 টাকা ভাই,
এত সুন্দর ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
গাড়ি ভাড়ার টেনশন কিন্তু আপনাদের এক টাকাও করতে হচ্ছে না।
না গাড়ি ভাড়া কোনো টেনশন নাই, ঘরে বসে মাল পছন্দ করবেন আপনি, ঘরে বসে মাল রিসিভ করবেন, গাড়ি ভাড়ার টেনশন আমার, পাঠানোর টেনশনও আমার।
একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা চার পাল্লার ভিতরে আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, এর চেয়ে বড় কোনো, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
কিং সাইজের, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে এবং টু পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তলা আপনারা ইজিলি তুলে নিতে পারেন, এই জন্য টু পার্টে কিন্তু ভাগ করতে পারবেন।
এই যে ভাই টু পারে ভাগ করতে পারবেন, নাহলে তো না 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 না, এটা মধ্যে 5 তলা 6 তলা 10 তলা পর্যন্ত মালগুলো উঠে ভাই, এটা তো নিতে পারবো না, ঠিক আছে।
জি জি, প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
25,000 টাকা। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, শুধু কনফার্ম করার জন্য এক টাকাও নিতাম না, খালি 500 টাকা অ্যাডভান্স করবেন গ্রান্টেড হিসাবে, যে আপনি আমার কাছ থেকে মালা নিতেছেন, আমি আপনাকে দিতেছি একটা মেমো করার লেগা, বাদ বাকি টাকা আপনি ঘরে বসে দিবেন।
অর্ডার অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য। জি জি, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে নেবার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি জি, সেম টু সেম মাল, সেম দামের ভিতরে সেম সব কিছু, জি সেম থাকবে, প্রাইস একই থাকবে, মাত্র 25,000 টাকা।
এই আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, কোয়ালিটি মালিটি সবকিছু সেম থাকবে, প্রাইসও একই থাকবে। কত বললেন ভাই? 25,000 টাকা। এবং গাড়ি ভাড়া থাকবে ফ্রি সারা বাংলাদেশ।
25,000 টাকা, 20 বছর গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
যে এই যে 16,500 টাকায়।
এক ব্যালকনির ড্রেসিং টেবিল, লং একটা মিরর থাকবে, সেলফ করে দিয়েছে, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে,
হ্যাঁ হ্যাঁ, ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে ডয়ার আছে, সাইডে বেলকনি আছে, আপনি চাইলে ফুলদানি সাজাবেন।
এবং একটা পায়ে লাগা দিচ্ছেন না, ওটা গাছ বলবো না পায়ে বলবো, দেখেন গাছের মতো কিন্তু মোটা দিয়েছে, হেভি মজবুত কিন্তু।
হ্যাঁ, এখানে একটা পায়া আছে। জি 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 জি, এটার প্রাইস মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 16,500 টাকা। এটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে একটা আছে যশোর কড়ই কাঠের ভিতরে, পুরো শাড়ি সলিড কাঠের ভিতরে ভাই।
দেখেন এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, 2.5 ইঞ্চি থিকনেস হবে।
2.5 ইঞ্চি ফিটনেস হবে, দেখেন
এটা রেট মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়।
মাত্র 16,500 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে 64 জেলায়। এই যে আরেকটা ভাই মিডিয়াম সাইজের হবে, চাইলে বড় ভাইয়ের ছোট ভাই এটা ভাই রে ভাই দেখেন একদম রাউন্ড মডেল করে দিচ্ছে, কিন্তু অনেক সুন্দর নকশা করা রুইতন মডেল।
এই একটা আছে মিডিয়াম সাইজ, জি, এটা বড় ভাই, এটা ছোট ভাই। হ্যাঁ, বড় ভাই আর ছোট ভাই। জি, এটার প্রাইস পড়বে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, ঠিক আছে। রেট হলো মাত্র 13,500 টাকা। এই একটা আছে পদ্ম ডিজাইন, পদ্ম ডিজাইন, হ্যাঁ কারুকাজ করা থাকবে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, পদ্ম ডিজাইনের লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতর, হেড সাইড কিন্তু কারুকাজ করা আছে ভরপুর।
জি, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি থাকবে।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ মেমোতে থাকবে।
বলে দিই, এটা এই যে আপনার দুই সাইডে হাইসা আছে না ভাই, দুই সাইডে হাইসা থাকবে আকাশমণি কাঠের, 6 ইঞ্চি চড়া থাকবে, 2 ইঞ্চি মোটা থাকবে।
জি জি জি, প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস ভাই 21,500 থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
দেখেন 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পদ্ম মডেলের খাট কিনলেই।
এই যে দেখেন ওয়ার্ডরোব, মাথা নষ্ট ওয়ার্ডরোব ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই ডিজাইনটা একটি মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে,
এই যে দেখেন এক একটা ডয়ার দেখছেন, আমার মতো শাহাদাতের কুইটা কাইটে এটার ভিতরে রেখে দিতে পারবো, কোনো সমস্যা হইব না।
অনেক বড় কিন্তু স্পেস দিয়ে দিছে এবং ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে ভাইয়েরা।
জি, প্রত্যেকটা ডয়ার দেখবেন same to same, king size, এটা 5.75 ফিট পাশে, প্রাইস মাত্র 22,500 টাকা ভাই, 22,500 টাকা।
দেখেন king সাইজের ওয়ার্ডরোবের প্রাইস কত ভাইয়া? জি জি, প্রাইস কত রাখতেছেন ভাই? 22,500 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
অবশ্যই 2500 টাকা ডিসকাউন্ট ভাই, 2500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকা ডিসকাউন্ট। দেখেন আজকে মাথা নষ্ট ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন মামা বাগনা ফার্নিচার মার্ট থেকে।
জি, তাহলে দাম পড়লো মাত্র 20,000 টাকা ভাই। হাতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই আপনার, গাড়ি ভাড়ার টেনশন আমার, জি গাড়ি ভাড়ার চিন্তা আমার।
গাড়ি ভাড়া কিন্তু এক টাকাও লাগবে না আপনাদের।
এই আছে আরেকটা ডিজাইন এক একটা এক এক রকম, দামটা সেমই পড়বে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটাও প্রাইস একই।
জি, এইটাও একই প্রাইস পড়বে।
এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট, তার মানে ব্যাচেলার খাট।
যে সিঙ্গেল লাগে না, অনেকের বেলকুনির লেগে লাগে, বারান্দার লেগে, ঠিক আছে, বা একজন ঘুমাইবো সিম্পল, অনেকের বৃদ্ধ বাবা মা থাকে, ঠিক আছে, ওনাদের জন্য এটা।
জি জি জি, হ্যাঁ অবশ্যই। তার মানে স্টুডেন্ট ভাইরাও নিতে পারে, একদম কিন্তু ছোট স্পেস, একা ঘুমাতে পারবেন।
জি, স্টোন ভাড়া নিতে পারবে। জি জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 5,500 টাকা ভাই,
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
কোনো বাড়তি সিস্টেম নাই, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, 5,500 টাকায় সারা বাংলাদেশ।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলুন সাথেই থাকবেন। এই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইস কত?
এটা একই পড়বো, হ্যাঁ একই পড়বো।
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু মাত্র 5,500 টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, 5,500 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম, আমরা শোরুমের কালেকশন আরো দেখাবে, আরো 1-2 ঘন্টা তো শেষ হবে না।
না,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া টিনের মসজিদ। কেউ যদি আসতে চায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবো, কোনো সমস্যা নাই। এই থাইটা খুলে দেখায় দিয়ে মেন রোড, ঠিক আছে, এই মেন রোডের সাথে আপনি আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, যে যেখান থেকে আসতে চান।
এই দেন ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া টিনের মসজিদ মডেল টাউনের এখানে আপনারা কিন্তু ডাইরেক্ট এখানে আসতে পারেন মামা ভাগনা ফার্নিচার মার্টে।
জি জি হ্যাঁ, মা ভাগ্নে ফার্নিচারে।
যদি না চেনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারবেন। না চিনলে সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার শোরুমে নিয়ে আসবে কিন্তু।
জি জি
ভাই আবার যদি বলে দিই যে অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের
ভাই, আপনি শুধু অগ্রিম 500 থেকে 1000 টাকা দিবেন, এটা খালি আপনার গ্যারান্টির জন্য, আর কিচ্ছু না, অর্ডারটা কনফার্ম করার জন্য।
অর্ডারটা কনফার্ম করার জন্য? বাদ বাকি টাকা কিন্তু আপনারা বাড়িতে বসে দেবার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি,
আর এগুলো সম্পূর্ণ ফার্নিচারে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
আপনি আকাশমণি কাঠের প্রত্যেকটা ফার্নিচার থাকবে, আপনি 20 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে
মেমোতে লিখিত থাকবে। দেখেন 500 টাকা অ্যাডভান্স করবে, লাখ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
আপনার বাড়িতে। এবং যার যেটা পছন্দ হয় খালি কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন, যেটা পছন্দ হয় ওই পছন্দের মালটা আপনার বাড়িতে যাইব,
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে একটা স্ক্রিনশট দিলে সাত বাজার এসে যোগাযোগ করলে যেটা মন চায় ওটাই কিন্তু আপনারা কিনতে পারবেন।
কিনতে পারবেন।
তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।